নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka's Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হলো ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক মুন্ডা বিদ্রোহ। তো শুরু করছি আজকের ভিডিও। মুন্ডা বিদ্রোহ ছিল ব্রিটিশ শাসনাধীন ভারতে উপজাতিদের একটি গুরুত্বপূর্ণ কৃষক বিদ্রোহ, যা বিরসা মুন্ডার নেতৃত্বে আঠেরোশো নিরানব্বই উনিশশো সালে সংগঠিত হয়। এই বিদ্রোহের মূল লক্ষ্য ছিল মুন্ডা রাজ প্রতিষ্ঠা এবং ব্রিটিশদের শোষণ থেকে মুক্তি লাভ। মুন্ডা বিদ্রোহের কারণ: জমির ওপর ঐতিহ্যবাহী অধিকার কেড়ে নেওয়া। মুন্ডারা খুঁটোকাট্টিদার হিসাবে পরিচিত ছিল, অর্থাৎ যারা জমি পরিষ্কার করে চাষের উপযোগী করত, তারা জমির ওপর ঐতিহ্যবাহী অধিকার পেত। কিন্তু ব্রিটিশ আমলে জমিদার ও মহাজনরা তাদের জমি দখল করে নেয়। জমিদারি প্রথার শোষণ। ব্রিটিশরা জমিদার ও মহাজনদের মাধ্যমে মুন্ডাদের ওপর অতিরিক্ত কর চাপিয়ে দেয়, যা তাদের জীবনযাত্রাকে দুর্বিষহ করে তোলে। ধর্মীয় ও সামাজিক নিপীড়ন। ব্রিটিশদের খ্রিস্টান ধর্ম প্রচার এবং তাদের ঐতিহ্যবাহী রীতিনীতি ও সংস্কৃতির ওপর হস্তক্ষেপ মুন্ডাদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে। রাজনৈতিক শোষণ। ব্রিটিশরা মুন্ডাদের রাজনৈতিক অধিকার কেড়ে নেয় এবং তাদের ওপর নিজেদের আইন চাপিয়ে দেয়। মুন্ডা বিদ্রোহের বৈশিষ্ট্য। বিরসা মুন্ডা ছিলেন এই বিদ্রোহের প্রধান নেতা এবং তিনি নিজেকে ধরা অর্থাৎ ঈশ্বর হিসাবে ঘোষণা করেন। মুন্ডারি ভাষায় এই বিদ্রোহকে উলগুলান বা বিপজ্জনক অবস্থা বলা হয়। বিদ্রোহীরা ব্রিটিশ শাসন এবং জমিদার মহাজনদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই বিদ্রোহে মুন্ডা, ওরাও এবং খাড়িয়া সহ বিভিন্ন উপজাতির মানুষ অংশ নেয়। এবার আলোচনা করব মুন্ডা বিদ্রোহের ফলাফল নিয়ে। যদিও বিদ্রোহটি শেষ পর্যন্ত ব্রিটিশদের দ্বারা দমন করা হয়, তবুও এর গুরুত্ব অপরিসীম। উনিশশো আট সালে ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন পাশ হয়, যা মুন্ডাদের খুঁটোকাট্টি প্রথাকে স্বীকৃতি দেয় এবং তাদের কিছু অধিকার ফিরিয়ে দেয়। বিরসা মুন্ডাকে ভগবান হিসাবে পূজা করা হয় এবং তার নামে একটি সম্প্রদায় গঠিত হয়। এবং শেষে বলি, মুন্ডা বিদ্রোহ ছিল ব্রিটিশ বিরোধী সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি ভারতীয় স্বাধীনতা আন্দোলনে একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল।
তো বন্ধুরা, মুন্ডা বিদ্রোহ নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ হলো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলকে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।